নমস্কার বন্ধুরা, আমি উষা। বানাবো আজ মরিচ ডিম বা ঝাঁঝালো ডিমও বলতে পারো। ওর জন্য একটা ডিম সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ, রসুন, টমেটো, আদা কেটে নিয়েছি। এরপরে হামুলটির সাথে রসুন, লঙ্কা থেতো দেবো। একটু থেতো হয়ে গেলে দিয়ে দেবো আদা। উনুন ধরে গেছে, চলো কড়াইটা বসিয়ে দিই। কড়াই গরম হতে থাকুক আর আমি মশলাটা বেটে নিই। এরপরে টমেটো দিয়ে দেবো। এটাতেও ভালো করে পেস্ট করে নেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার ডিমটা হালকা ভেজে নেব। একদম হালকা ভাজতে হবে কিন্তু। মশলা থেতো হয়ে গেছে, ডিমও ভাজা হয়ে গেছে। এবার ডিমগুলোকে তুলে নেব। এটা কিন্তু বেশ ঝাল ঝাল খেতে হয়। ঠাকুরের নাম নিয়ে নতুন রেসিপি ট্রাই করছি, আশা করি ভালোই হবে। চিড়ে শুকনো লঙ্কা হলুদ দিলাম। এরপরে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, ভালো করে ভেজে নিতে হবে। এবার যে মশলাটা করে রেখেছিলাম ওটা প্লেটে তুলে নিই। পেঁয়াজ ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে দেব। ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায়।
এবার লবণ, হলুদ, জিরে গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কাগুলো তাই দেবো না, কাঁচা লঙ্কা দিয়েই তরকারি হবে। ভালো করে মিশিয়ে নিয়ে পেঁয়াজ আর বড় লঙ্কা, মানে যে লঙ্কাগুলো দিয়ে চপ ভাজা দেওয়া হয়, সেগুলো কেটে এভাবে দিয়ে দেব। ভালো করে একটু কষিয়ে নেব। এবার যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সে আলুটা দিয়ে দেব। আবার একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেবো অল্প জল। একটু ফুটে এলে হালকা করে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। জল শুকিয়ে এলে এবার আমি তুলে নেই। দেখো কালারটা কি সুন্দর হয়েছে, তাই না? রুটি বা গরম ভাত দুটোর সাথে জমে যাবে। বলো তো দেখতে কেমন হয়েছে? খুব ঝাল ঝাল। তোমাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিও। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো।